কিছুটা রাগ, কিছুটা ক্ষোভ প্রকাশ করতে দেখা গেল গতকাল যখন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি পদত্যাগের কথা বলছিলেন ঠিক সেই মুহূর্তে। কিন্তু বিষয়টা এখানে অন্য। বিষয়টা হচ্ছে যখন দু হাজার বাইশ সালের এগারোই নভেম্বর তিনি কদর্য ভাষায় মাননীয় রাষ্ট্রপতিকে অপমান করেছিলেন, তারপর দল কি কোনো রকমের কোনো পদক্ষেপ নিয়েছিল? যদি সেই সময় পদক্ষেপ দল নিত তাহলে হয়তো এই গত পরশু দিনের ছবিটা আমাদের আর দেখতে হতো না, যেখানে তিনি একজন মহিলা সরকারি আধিকারিক, তিনি কর্তব্যরত, তার ডিউটিতে তিনি অনড়, তাকে এরকম ভাবে অপমান করতে হয়তো আমাদের দেখতে হতো না। কোনো নারীকে এইরকম ভাবে অপমান হয়তো কেউ করতে পারতো না যদি দৃষ্টান্তমূলক শাস্তি ঠিক সেই সময় নেওয়া হতো। এত দেরি কেন? কোথাও গিয়ে কি এর পেছনেও রাজনীতি রয়েছে? এই নিয়ে আমরা একটু আলোচনা এগিয়ে নিয়ে যাই। আমাদের সঙ্গে যারা স্টুডিওতে রয়েছেন, দীপ্তাশ্ব যশ আমাদের সঙ্গে রয়েছেন একেবারে ডান দিকে, বিজেপির মুখপাত্র, আপনাকে স্বাগত জানাই আমাদের এই অনুষ্ঠানে। এবং একই সঙ্গে রয়েছেন Raju Ghosh, রাজনৈতিক কর্মী, শাসক দলের পক্ষে হয়ে তিনি কথা বলবেন। এবং আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর সুকান্ত ঘোষ, রাজনৈতিক বিশ্লেষক, আপনাকেও স্বাগত জানাই আমাদের এই অনুষ্ঠানে। আমি প্রথমেই রাজুবাবু আপনাকে দিয়ে শুরু করি। এতটা দিন সময় লাগলো কেন? দু হাজার বাইশ সালের এগারোই নভেম্বর যে ঘটনা ঘটিয়েছেন তিনি, যেভাবে তিনি শারীরিক অঙ্গভঙ্গি করে একজন মহিলাকে শুধু নয় মহিলা রাষ্ট্রপতিকে তিনি অপমান করেছেন, কোথাও গিয়ে দেশকে অপমান করা, এবং সেখানেই তিনি ক্ষান্ত থাকেননি, তিনি আরো একবার অপমান করেছেন একজন সরকারি মহিলা আধিকারিককে। এতটা দিন সময় আপনাদের কেন লাগলো এরকম কোনো সিদ্ধান্ত নিতে?
Akhil Giri যখন আমাদের দেশের রাষ্ট্রপতিকে অপমান করেছিলেন তখনও তাকে সতর্ক করা হয়েছিল এবং এবং পুনরায় এখন যখন আবার একটা ঘটনা ঘটিয়েছে তখন তাকে দল থেকে এবং সরকারি ইয়ে থেকে, প্রশাসনিক থেকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে।
সাসপেন্ড করা হয়েছিল কি?
কিন্তু আমার প্রশ্ন একটা, যে এখানে তৃণমূল কংগ্রেস ব্যবস্থা নেয় যদি কোনো
মন্ত্রী মন্ত্রিসভা থেকে তার পদত্যাগের কথা বলা হয়েছে, কিন্তু দল কোন রকমের অ্যাকশন নিয়েছে কি?
না, সেটা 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 সেইটা সেইটা সেটা একটা একটা করে সবই আপনাদের নজর আসবে।
দল থেকে বহিষ্কার করা হয়েছে কি তাকে? সাসপেন্ড করা হয়েছে? কিছু তো করা হবে।
কিন্তু আমার একটা প্রশ্ন আছে, শুভেন্দু অধিকারী আমাদের রাজ্যের একজন আদিবাসী মহিলা মন্ত্রীকে, বীরবাহা হাঁসদা, যাকে বলছে যে ওই বীরবাহা আমার জুতোর তলায় থাকে, তার বিরুদ্ধে থানায় এফআইআর পর্যন্ত হয়েছিল। দল ভারতীয় জনতা পার্টি বিজেপি ওই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ছোট্ট একটা ব্যবস্থা দেখান, কি ব্যবস্থা নিয়েছিল? শুভেন্দু অধিকারীকে বলতে একাধিকবার বলতে শোনা যায়, বারবার বলতে শোনা যায় ফুপা বেগম, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তাকে বারবার ফুপা বেগম বলতে শোনা যায়। দল, তাদের দল কি ব্যবস্থা নিয়েছে তার বিরুদ্ধে? প্রধানমন্ত্রী পশ্চিমবাংলায় ভোট প্রচারে এসে দিদি ও দিদি বলে ইপটিজিং করার মতো ভাষা কথা বলে গেছেন, সেখানে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা হয়েছে? আমাদের তৃণমূল কংগ্রেস কাউকে প্রশ্রয় দেয় না, অন্যায় করে না, অন্যায় করলে সহ্য করে না। তার প্রমাণ একজন মন্ত্রীকে তাকে বলা হয়েছে যে ইমিডিয়েট পদত্যাগ করার জন্য, পদত্যাগ করার জন্য না, পদত্যাগ করার জন্য বলা হয়েছে।
না না, এইরকম ভাবে আপনারা বহু নিদর্শন রেখেছেন। আপনারা যেটা বললেন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিদর্শন রেখেছেন, জিরো টলারেন্সের কথা বলেছেন। রাজবাবু শুনুন না, কিছুটা সময় দিন আমাকেও বলবার জন্য, আমি বলি। এবং সেখানে দাঁড়িয়ে আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বক্তব্য রেখেছেন যখন হাঁসখালি ঘটনা ঘটেছে, তিনি বলেছেন যিনি নির্যাতিতা তার চারিত্রিক যেই বিষয়টা রয়েছে, অর্থাৎ তার চরিত্র এবং একই সঙ্গে তার কোনো রকমের কোনো সম্পর্ক কারোর সঙ্গে আছে কিনা সেই বিষয়টা দেখা। আচ্ছা, সব থেকে বড় বিষয় বলুন তো যে একজন নারী, একজন মহিলা, তিনি যদি নির্যাতিত হন, একজন কিশোরী হোক, নাবালিকা হোক, যেটাই হোক না কেন, যদি নির্যাতিত হন তাহলে তার পাশে না দাঁড়িয়ে অভিযুক্তের পাশে দাঁড়ানোটা কি সমীচীন? এই প্রশ্নটা আমি রাখলাম একটাই কারণে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছু বক্তব্য আগে আপনাদের সামনে আমরা তুলে ধরি। শাহজাহানের বিষয় বলুন, অর্থাৎ সন্দেশখালীর বিষয় বলুন, যেখানে রাতের পর রাত মহিলাদেরকে পিঠে বানাতে নিয়ে যাওয়া হয়, একবারে কোট আনকোট পিঠে, সেই পিঠেটা কি খাবার জন্য নেওয়া হয় না অন্য কিছুর জন্য নেওয়া হয় সেটা অবশ্য আমরা জানি না। কিন্তু এই যে অভিযোগগুলো সামনে আসে, তার পরবর্তী সময় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মাননীয়া একজন মহিলা মুখ্যমন্ত্রী, তিনি কোন কোন বক্তব্যগুলো রেখেছিলেন আগে আপনাদের সামনে তুলে ধরি, তারপর আসবো আলোচনা। রাজবাবু সময় দেবো, একবার শুনুন বক্তব্য।
বাচ্চা মেয়ে মারা গেছে নাকি রেপ্ট হয়ে, আপনি রেপ্ট বলবেন না প্রেগনেন্ট বলবেন না লাভ অ্যাফেয়ার্স বলবেন? এটা এনকোয়ারি করেছেন কি? আমি পুলিশকে জিজ্ঞেস করলাম, ঘটনাটা খারাপ, অ্যারেস্ট হয়ে গেছে, কিন্তু ছেলেটির সাথে মেয়েটির নাকি লাভ অ্যাফেয়ার ছিল আমি শুনেছি। Is it a fact? D G সাহেব এখানে আছেন, আমি যতটুকু ইনফরমেশন পেয়েছি। যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে, ধরাও পড়েছে বিজেপির কর্মী, কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে। আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ইডি ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল। संदेश संदेश करके वो भी उसको बनाना है, प्लान करके बनाया, लेकिन जो भी बनाया, जिसको भी जो कंप्लेन था, एक भी मर्डर भी नहीं हुआ, जो भी हुआ मैंने उसको सब वापस दे दिया। সন্দেশখালীর ঘটনা তোমাদের পরিকল্পিত রচনা। ইলেকশনের আগে এরকম দু একটা ঘটনা ওরা ঘটায়। সন্দেশখালী নিয়ে প্ল্যান করলেন, প্ল্যান আমি ভেস্তে দেবো। সন্দেশখালী নিয়ে প্ল্যান করলেন, প্ল্যান আমি ভেস্তে দেবো। সন্দেশখালী মা বোনদের সম্মান কিভাবে নষ্ট করেছেন টাকার বিনিময়ে, লজ্জা করে না? যারা আজকে গিয়ে মিউ মিউ করছে আর ঘেউ ঘেউ করছে আর বড় বড় ভাষণ দিচ্ছে, তাদের জিজ্ঞেস করুন, চৌত্রিশ বছর ক্ষমতায় ছিলে, কেন তুমি সবার দিয়ে টাইম মতো যাওনি? কোথার থেকে সব মাতব্বররা চলে এসছে? আর মাতব্বরের একটা লিমিট আছে। ব্রাত্য তো আবার কি সব ভাষা টাষা বলে, আমি ওইসব ভাষা বলবো না। মনে রাখবেন, আপনি এই রাজভবনটায় বসে আছেন না, এই রাজভবনটার টাকাও কিন্তু আমরা দিই। একজন লোককে যে চা খাওয়ান ডেকে, সেই পয়সাটাও কিন্তু আমাদের। কেরালা থেকে রোজ লোক নিয়ে আসেন প্লেন ভাড়া করে, সে পয়সাটাও আমাদের।
কে আপনারা? বিজেপির নমিনেটেড পার্সনস ছাড়া আর কিছু নয়। সরকারি টাকায় খাবেন, সরকারি টাকায় ঘুরবেন, সরকারি টাকায় পুরস্কার দেবেন, সরকারি টাকায় আরো কিছু করে বেড়াবেন, কালারফুল লাইফ লিড করবেন, যেন মনে হচ্ছে সব ডিক্টেটররা বসে আছে। হিটলারের পিতা প্রেতাত্মা, হিটলার নেই, কিন্তু নতুন জমিদারি কোথায়, নতুন জমিদার তৈরি হয়েছে।
ব্যাক টু ব্যাক মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য শুনতে শুনতে কোথাও গিয়ে মনে হচ্ছিল যেন যে এখানেও প্রচ্ছন্নে কোথাও যেন হুমকির সুর শোনা যাচ্ছে। রাজুবাবুর কাছে আসি। রাজুবাবু, এই যে বক্তব্যগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা শুনলেন, এই তো এখানেই শেষ নয়। এর আগেও আমরা দেখেছি বিভিন্ন সময় যখন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বক্তব্য রেখেছেন, এই যে সরকারি আধিকারিককে হুমকি দেওয়া, শাসানি দেওয়া, এটা তো শুধুমাত্র akhil giri তিনি করেছেন তা নয়। প্রথমত এটা অন্যায়। একজন সরকারি আধিকারিক তিনি যখন কর্তব্যে রয়েছেন ঠিক সেই মুহূর্তে এইরকম ভাবে অপমান করা সেটা সত্যিই অন্যায়। এবং এই একই ছবি যখন ডিএর আন্দোলনকারীরা তাদের বকেয়া মহার্ঘ ভাতা চাইতে গিয়েছিলেন, ঠিক একই রকমের ভঙ্গি কিছুটা হলেও যেন সামনে এসেছিল, আমরা শুনতে পেয়েছিলাম। এই ঘটনাগুলো কেন ঘটছে আর শাসক দলের বিরুদ্ধেই বা এই ঘটনাগুলো কেন ঘটছে?
দেখুন, অন্যায় করেছে বলেই তো তাকে সেখানে পদত্যাগ করতে বলা হয়েছে। এই বিষয়টাকে তো দল এবং প্রশাসন দুজনই কেউ সাপোর্ট করছে না।
না, দল কি কোনো রকমের স্টেপ নিয়েছে? আমি সবার প্রথমে এটা জিজ্ঞাসা করেছিলাম, আপনি কিন্তু তার উত্তর দিতে পারেননি।
না বল না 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 দল দল উনি তো প্রশাসনিকভাবে উনি মন্ত্রী হিসাবে ওখানে গেছেন, দল হিসেবে উনি যাননি। উনি ওখানে মন্ত্রী হিসাবে গিয়ে সেখানে কথা বলেছেন, তাই মন্ত্রিত্ব পদ থেকে তাকে রেজিগনেশন দিতে বলা হয়েছে। এখন
বেশ, আমি একটু দীপ্তাশ্ববাবুর কাছে আসি এখান থেকে। এই যে রেজিগনেশন দেওয়ার কথা বা পদত্যাগ পত্র পাঠানোর কথা বলা হয়েছে, পদত্যাগ করার কথা বলা হয়েছে, কিন্তু বিষয়টা বলুন তো যে এইরকম ভাবে পদত্যাগ করার কথা বলা যেতে পারে? কোনো সাংবিধানিক এরিয়া কি এর মধ্যে রয়েছে যে কোনো কিছুর মারফত দিয়ে পদত্যাগ করার বিষয়টা?
না না আমার কথা হলো, এর আগেও ছিল ভারতবর্ষের আইনে, এখন ন্যায় সংহিতায় আরও আইনটা শক্তিশালী করা হয়েছে যে কোনো সরকারি কর্মচারীকে যদি হুমকি দেওয়া হয়, তাকে কোনো চোট আঘাত পৌঁছানোর উদ্দেশ্য নিয়ে কেউ কোনো আক্রমণ করে, তাহলে তাকে নির্দিষ্ট আইনে তার বিরুদ্ধে মামলা চলবে, এফআইআর হবে এবং নন বেলেবেল ধারা সেগুলো, সে জেলে যাবে এবং সাত বছর অবধি জেল প্রমাণ হতে পারে দোষী প্রমাণে।
হুম
এখানে কোনটা হয়েছে? আপনি তো একটা পদত্যাগের কথা বলে I wash করার চেষ্টা করছেন। এবার শুধু তো akhil giri একা কুকথা বলেন না।
হুম
আচ্ছা বলুন তো, ববি হাকিমের বিরুদ্ধে কি ব্যবস্থাটা নেওয়া হয়েছে? তিনি যখন বলেছিলেন যে যারা ইসলামে জন্মগ্রহণ করেনি তারা দুর্ভাগা, কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? নেওয়া হয়নি। হামিদুর রহমান যখন বলেছিলেন যে আমাদের এখানে শরিয়া আইন চলে, তখন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? নেওয়া হয়নি। পুরোটাই আইওয়াস এবং অখিলগিরিকে সরানো, কারণ akhil giri ওখানে হয়তো পঁচাত্তর পার্সেন্ট ঠিকভাবে পৌঁছে দিতে পারছিলেন না, সেই জন্যই আজকে কোপটা পড়লো।
হুম হুম
ববি হাকিম বা হামিদুর রহমানদের ওপরে কোপ পড়ে না। আর akhil giri ভুল করেছেন না করেছেন সেটা বলছেন কারা? কুণাল ঘোষ আর শান্তনু সেন, যাদের ভদ্রতা সর্বজন বিদিত, আমরা সবাই দেখেছি কিভাবে বলেন। এবং রাজুবাবু বললেন যে দিদি বলে ডাকা নাকি ইপটিজিং। আচ্ছা, তাহলে যখন মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রীকে বলেন যে কোমরে দড়ি পরাবো, তুমি কোন হরিদাস পাল, যখন বলেন নাড্ডা হাড্ডা গাড্ডা, সেগুলো খুব সম্মানজনক কথা, সেগুলো খুব তখন রাজুবাবুদের মনে হয় না যে এগুলো অনুচিত। আচ্ছা, ওই হাঁসখালির আপনি দেখালেন যে মেয়েটির, উনি বলছেন দেখতে হবে লাভ অ্যাফেয়ার্স আছে কিনা, এবং ডিজিকে রীতিমতো চ্যালেঞ্জ করছেন যে প্রমাণ করো আমি ঠিক। আচ্ছা, মেয়েটি তো নাবালিকা ছিল, যদি লাভ অ্যাফেয়ার্স থাকে সবার আগে তো পস্কো কেস হবে, ওনার তো সেইটা আগে প্রশ্ন করা উচিত যে পস্কো কেসটা কেন হয়নি। এবং শুধু তো সেখানে নয়, কামদুনির ক্ষেত্রেও একই দেখেছি, পার্ক স্ট্রিটের ক্ষেত্রেও একই দেখেছি। তো কুকথায় তো আমাদের মুখ্যমন্ত্রীকে কেউ পেরিয়ে যেতে পারেননি। এবং মনে করুন যখন সদ্য মুখ্যমন্ত্রী হয়েছিলেন, না না যখন সদ্য মুখ্যমন্ত্রী হয়েছিলেন বইমেলায় গেছিলেন, মিলনমেলা প্রাঙ্গণে বইমেলা হতো তখন, সেখানে কি বলেছিলেন, পুলিশ গাড়ি আসতে একটু দেরি হয়েছিল বলে পুলিশ ওদিকে তার যারা নিরাপত্তার আধিকারিক ছিলেন তাদের বলেছেন আপনাদের চাপকে সোজা করে দেওয়া উচিত।
তাহলে কি মনে হয় এই এই ক্ষেত্রে দাঁড়িয়ে এক্ষেত্রে দাঁড়িয়ে কি মনে হয়? হুম হুম
তো akhil giri তো মমতা ব্যানার্জির অনুপ্রেরণাতেই অনুপ্রাণিত, মমতা ব্যানার্জি তার নিরাপত্তার, হ্যাঁ।
মানে স্রোতটা উপর থেকেই নিচের দিকে আসছে।